হ্যালো বন্ধুরা, দেখুন দুজন লোক বুড়িগঙ্গাতে মাছ শিকার করতেছে। কিন্তু বিষয়টা হচ্ছে হয়তো আপনাদের কাছে অসম্ভব মনে হতে পারে, কিন্তু এটাই বাস্তবতা। দেখুন মাছ শিকার করতেছে, মোটামুটি মাছ এখনও পাওয়া যায় বুড়িগঙ্গাতে, সেটা আমি আপনাদের সামনে একটু তুলে ধরার চেষ্টা করতেছি। দেখুন এখানে প্রচুর পরিমাণ মাছ পাওয়া যায়, টাকি মাছ, শোল মাছ, শিং মাছ। একটা লোক বলল যে কয়দিন আগে এখানে মাছ শিকার করে দুই হাজার টাকা বিক্রি করছে, সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন, আসলে বিষয়টা হচ্ছে মানুষ যদি চেষ্টা করে, চেষ্টা করলে অনেক কিছুই করা সম্ভব। চেষ্টা মানুষকে সাফল্যের চূড়ায় নিয়ে যেতে পারে, সেটাই এটার প্রমাণ। দেখুন এখানে মাছ থাক দূরের কথা, পানির এমন পরিস্থিতি মনে হবে কিছুই নাই, কিন্তু তাদের চেষ্টা, তারা সফল, তারা মাছ পাচ্ছে এখানে এবং কি মাছ শিকার করতেছে, সেটা আমি আপনাদের সামনে একটু তুলে ধরার চেষ্টা করতেছি। অনুগ্রহ করে সঙ্গে থাকুন। দেখুন, অতএব আমরাও চেষ্টা করব, চেষ্টা আমাদেরকে সাফল্যের চূড়ায় নিয়ে যাবে। এই যে দেখুন, আমি আপনাদেরকে জুম করে দেখানোর চেষ্টা করতেছি। ওনারা টাকি মাছ, শোল মাছ, শিং মাছ, এই ধরনের মাছ এখানে পাওয়া যায়। এই যে দেখুন, ওই যে মাছ ধরতেছে, দেখুন দেখুন। আসলে এটা অবিশ্বাস্য, কিন্তু বিষয়টা তারপরও যেহেতু চোখের সামনে ঘটতেছে, সেটা আপনাদের সাথে শেয়ার না করে আর পারলাম না। ওই যে দেখুন, দেখুন ওরা মাছ শিকার করতেছে এবং কি মাছ ধরতেছে। পানি কমে গেছে বুড়িগঙ্গাতে, কারণ পানি এখন বিষাক্ত কালো হয়ে গেছে। তারপরও মোটামুটি কিছুটা ভালো আছে পানি, যার কারণে মাছ পাওয়া যাচ্ছে। আসলে দেশীয় প্রজাতির মাছ বুড়িগঙ্গাতে একটা সময় একদম পাওয়া যেত না, কিন্তু এবারে পানি বেশি হওয়াতে বৃষ্টির কারণে প্রচুর পরিমাণ পানি হয়েছে, যার কারণে দেশীয় প্রজাতির মাছ এখনও পাওয়া যাচ্ছে। দেখুন, সেটাই আমি আপনাদের মাঝে একটু তুলে ধরার চেষ্টা করতেছি। এটা হচ্ছে বাদামতলী অংশ, বাদামতলী ঘাট। এই যে বাদাম, এই যে দেখুন, এটা হচ্ছে বাদামতলী মসজিদ। এই যে দেখুন, বাদামতলী মসজিদের পাশেই ঘাটটা, এই ঘাটের পাশেই ঘাটের পাশেই মাছ শিকার করতেছে। পাশে কয়েকটা লঞ্চ রাখা আছে, এগুলো হয়তো অক্রেজু মনে হয়। তো হ্যাঁ, পাশে জাল দিয়ে ওনারা মাছ শিকার করতেছে। দেখুন, এই যে দেখুন, আসলে ব্যাপার হচ্ছে কি, মানুষ যদি পরিশ্রম করে, দেখা গেছে মাটি খুঁড়লেও মানুষ সোনা পায়। অতএব মানুষের চেষ্টা মানুষকে অনেক কিছু এনে দিতে পারে। তো অতএব পরিশ্রম করতে হবে, কঠোর পরিশ্রমের মাধ্যমে কিছু করা সম্ভব। আপনি যেখানে বলেন, এই প্ল্যাটফর্ম বলেন, ইউটিউব বলেন, ফেসবুক বলেন, সব জায়গায় আমরা যদি কঠোর পরিশ্রম করি তাহলে এখানে আমাদের কিছু করা সম্ভব। তাই অতএব পরিশ্রম করতে হবে। দেখুন, এটা হচ্ছে তার জলজ্যান্ত প্রমাণ। কারণ হচ্ছে কি, এখানে এই বুড়িগঙ্গাতে আসলে মাছ থাক দূরের কথা, আপনি যদি আসেন এই পানিতে নামবেন না, কিন্তু ওনাদের চেষ্টায় ওনারা সফল। তাই আমরাও যদি ওনাদের মতো চেষ্টা করি অবশ্যই সফল হব। দেখুন কিভাবে মাছ ধরতেছে, একটু কষ্ট হচ্ছে বা পানিগুলো নষ্ট, যার কারণে হয়তো অনেক মানুষ নামে না, কিন্তু তারা নেমে পড়েছে, যার কারণে তারা মাছ পাচ্ছে এবং কি তারা সফল। অতএব আমরাও চেষ্টা করব, আমরাও সফল হব। দেখুন এই যে মাছ কিভাবে ধরতেছে, একদম মনে হচ্ছে গ্রামে মাছ ধরতেছে, আসলে কিন্তু এটা ঢাকা শহর। এই যে দেখুন, অতএব আমরা চেষ্টা করব একে অপরকে সহযোগিতা করব, একে অপরের পাশে থাকব। আর শেষ কথা হচ্ছে মানুষ মানুষের জন্য। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।